Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 5:30। এখন যেহেতু গরমকাল, অনেকটা সকালেই কিন্তু সকালটা হয়ে যায়। আমি কিন্তু শুয়ে থাকতে পারিনি, কারণ অনেক দিন পর বাড়ি আসলাম, বুঝতে পারো সমস্ত কাজকর্ম একটু এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল। যতক্ষণ গোছাতে পারবো না, জায়গা জিনিস জায়গাতে রাখতে পারবো না, ততক্ষণ একদমই ভালো লাগে না। সে কারণে সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সাথে আমার মাও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে। যেহেতু মায়ের একদমই অভ্যাস সকাল সকাল ওঠার, তো আমিও উঠে পড়েছিলাম। ভাবলাম চলো এদিকে বাইরে কিছু জামা কাপড় ছড়িয়ে দিয়েছিলাম, এগুলো কালকের জামা কাপড় শুকায়নি, যেহেতু দেরি করে চান করেছিলাম সেহেতু সেগুলো বাইরে একটু হাওয়াতে দিলাম। তো এখন ঘরটরগুলো ঝাড় দিয়ে নেব। আসলে মা বলছিল কি কাজ করব আমি বুঝতে পারছিলাম না, যেহেতু হঠাৎ করে আমাদের বাড়িতে আমারও না কাজকর্ম করতে না ভালো লাগছে না, কোথায় থেকে শুরু করব আমি বুঝতে পারছিলাম না। তারপরও না কালকে অনেক কাজকর্ম গুছিয়ে রাখাতে আজকে কিন্তু সকালটা বেশ ভালো লাগছিল। তো মা তো প্রথম আমাদের বাড়িতে, সেহেতু কাজকর্ম না ওই যে সিস্টেমটা খুঁজে পাচ্ছিল না। তো মাকে আমি কিছু ডাটা সবজি বের করে দিয়েছি, বলছিলাম এগুলো বসে বসে তুমি কেটে নাও, আর এদিকে আমি বাসি কাজকর্মগুলো সেরে নিই। আমার যেহেতু সকালে রান্নাবান্না তাড়া থাকে বুঝতেই পারো, সেহেতু মা কিন্তু ওই যে রান্নাবান্নার জন্য সমস্ত সবজিগুলো কাটাকুটি করছে, আর এদিকে আমি বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে ওই ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। ওরা তো ঘুমাচ্ছিল, আর আমার না অনেক জামা কাপড়ও ভেজাতে হবে, সেগুলো কোনো ভেজাইনি, ভাবলাম ভিজিয়ে দেব। তার আগে এই যে সামনের জায়গাটাতে একটু মুছে দিয়েছি, অনেক সময় জল ছিটা দিয়ে দিই, আবার কিন্তু অনেক সময় মুছে দিই। এটা কিন্তু আমাদের করতে হয়, কারণ এটা কিন্তু প্রত্যেকটা দিনে করা হয়। তবে চলো এদিকে ঘরটর মুছে বাইরের জায়গাটা আমি ঝাড়টা দিয়ে ভাবলাম ফ্রেশ হবো। তার আগে এই যে সমস্ত জামা কাপড় বলতে কিছু মশারি আর কি, দুটো মশারি, একটা তো এখনও ঘুমাচ্ছে, পরে আরেকটাও ভিজিয়ে দেব। কিছু ছেলের জামা কাপড় ছিল সেগুলো কিন্তু ভিজিয়ে রেখেছি।
আমি যেহেতু বাবার বাড়ি থেকে অনেক কিছু কাচাকুচি করে নিয়ে এসেছি, সেহেতু অনেকটা সুবিধা হয়েছে, সেগুলো কিন্তু গুছিয়ে রেখেছি একটা জায়গাতে। তো বাড়ির জামা কাপড়গুলো তো কাচতে হবে, যেহেতু বর সমস্ত জিনিসগুলো তো কাচেনি, সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। তো ভাবলাম অল্প অল্প করে আমি কেচে তারপরে রোদ্দুরে দেবো। বাইরে না তেমন একটা রোদ্দুর নেই, তাও ভাবলাম চলো অল্প অল্প করে কাচতে তো হবে, সেজন্য ভিজিয়ে রেখেছি। আর এদিকে ফ্রেশ হয়ে আমার গোপাল সোনার সেবাটা আমি দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমি কিন্তু গোপালের ড্রেসটা চেঞ্জ করে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বেশ অনেকটা দিন গোপালের সেবাটা দেওয়া হয়নি, আমার বর মাঝে মধ্যে দিত। তবে যাই হোক, এবার থেকে তো আমাকে দিতে হবে প্রত্যেকটা দিন। আর কি বলতো, ঠাকুরের জায়গাটা না বেশ নোংরা হয়ে গেছে, সিংহাসনটা আর কি, সেটাও পরিষ্কার করতে হবে। আর সেটা কিন্তু বৃহস্পতিবার ছাড়া তো আর করতে পারবো না। ভাবলাম এখন কোনো রকম এটাকে মুছে পুজোটা দিয়ে দিই। তবে যাই হোক, সকালে তো আমার রান্নাবান্না করতে হয়, সে কারণে চলে এসেছি রান্না করে। আমাদের হাউস ওয়াইফের দেখবে বেশিরভাগ সময়টা কিন্তু রান্না করে কেটে যায়, তার মধ্যে যদি সকালে রান্নাবান্নার চাপ থাকে বুঝতেই পারো। মা কিন্তু সমস্ত রকমের সবজি কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিল। তো সকালে রুটি করব, ভাবলাম একটু পরে রুটিটা করব, কারণ এখন তো সকালে চা একটু না খেলে কাজের এনার্জি পাবো না। সে কারণে একটু পাউরুটি দিয়ে আমরা কিন্তু সবাই চাটা খেয়ে নিয়েছি। মা দেখো এদিকে কচুর শাক, এখানে কিন্তু সমস্ত সবজিগুলো আমার বাড়িতে। অভাবের সংসারে কিন্তু আমাদের অনেক সময় আয় বুঝে কিন্তু ব্যয়টা করতে হয়। তবে কি জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশটা একদমই খোলা, আর সেখানে কিন্তু অনেক রকমের শাক সবজি হতেই থাকে। আর ওখান থেকে কিন্তু মাঝে মধ্যে আমি নিয়ে এসে রান্নাও করি, আমার বেশ ভালো লাগে। তবে কি জানো তো, বাড়িতে না থাকার কারণে কিন্তু আমার বাড়িতেও কিন্তু অনেক রকমের সবজি হয়েছিল, সেগুলোকে আমি কুড়িয়ে কালকে সমস্তটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আর সেই যে এই যে সমস্ত কিছু দিয়ে এখন রান্না করছিলাম। আসলে কি বলো তো, কচু গাছগুলো না আমার বাড়িতে হয়ে গেছে, এগুলো কিন্তু বাইরের থেকে আমার বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। তো সেগুলোকে আমি যখন বড় হই তখন কেটে রান্না করে নিই। আর কিন্তু বেশ সুন্দর লতিও বেরোয়, তো লতিও খেতে পারি। তবে কি বলতো, বাড়ির সামনে তো সে কারণে কিছু কচু গাছ কেটে নিয়ে চলে এসেছিলাম, আর এখন আমি রান্নাও করে নিচ্ছিলাম। অনেক সময় কি বলতো, আমরা কিন্তু বাড়ির চারপাশে খুঁজলে না অনেক কিছুই পাইয়ে থাকি। তবে যাই হোক, আজকে কিন্তু সমস্তটা কিন্তু আমার কুড়িয়ে, মানে বাড়ির চারপাশ থেকে কুড়িয়ে নিয়ে আসা সবজি আর কিছু বাড়িতে হয়েছে, তো সেগুলোই কিন্তু আমি রান্নাবান্না করছিলাম। আর আমার মোটামুটি রান্না হয়ে গেছে, আর কচুর শাকটা হলেই কিন্তু হয়ে যাবে। তো ভাবলাম কচুর শাকটা হতে তো বেশ খানিকটা সময় লাগে। এদিকে আমার কিছু জামা কাপড়, এই যে মশারি সমস্ত কিছু কেচে দিয়েছি, সেগুলো এখন বাইরে মেলে দিচ্ছিলাম। বরকে বাজারে যেতে না করেছিলাম, বর বলছিল বাজারে যাবে, যেহেতু মা আছে, তো বলছিলাম মাছ টাছ কিছু নিয়ে আসি, কিন্তু আমার মা বলছিল কিছুই লাগবে না।
এই যে বাড়িতে অনেক রকমের সবজি হয়ে গেছে, এগুলো একবার শেষ করি। অনেক সবজি আমি উঠিয়েও রেখেছি, তো ভাবলাম এগুলো একবার শেষ করি, তারপরে বাজার থেকে সবজি নিয়ে আসা হবে। তো এইভাবে কিন্তু মাঝে মধ্যে আমাদের কিন্তু এভাবে চলতে হয়, তাহলে কি বলতো সংসারে কোনো রকমই অভাবে আসে না। আর কুড়িয়ে নিয়ে আসা সবজি কিন্তু আলাদা একটা মজা, আর বাড়ির সবজিরও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে এই যে এখন আমার বর কিন্তু চলে গেছে অফিসে, এখন ঘড়ির কাঁটাতে 10টা 10 বাজে। আমি এদিকে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে কাঁচা ধোয়াগুলো করে এই যে বসেছি খেতে। আমার মাও আমার জন্য বসে আছে যে একসাথে দুজনে মিলে খাবো। তো দেখো এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বাসনপত্র সমস্তটা মাজা ঘষা করে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। কালকে তো যা অবস্থা হয়েছিল সমস্তটা কালকে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্নাবান্নার পর গ্যাস ওভেন সমস্ত কিছু যেগুলো মুছতে হয় সেগুলো মুছে নিই। এটা তো আমরা প্রত্যেকটা দিনে করি, তো বরেরা তো এই সমস্ত কাজগুলো তো করে না, সে কারণে নোংরা হয়ে থাকে। আর বাড়ি থেকে আসার সময় শুকনো লঙ্কা, এগুলো কিন্তু কাঁচা লঙ্কা শুকনো করে এই যে রোদে দেওয়া হয়েছে, এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমাদের বাড়িতে যেহেতু এই সমস্ত সবজিপাতি করা হয়, সেহেতু আমি যখন বাড়িতে যাই লঙ্কা তারপরে হলুদ গুঁড়ো সমস্তটা কিন্তু ওখান থেকে নিয়ে আসি। আসলে কি বলতো, মারা সবসময় চিন্তা করে যে আমার মেয়েটা কি করে চলে, তো বুঝতে পারো একার ইনকামে। তো আমার বাপের বাড়িতে যখনই যাই না কেন আমার মা সমস্ত রকমের জিনিসপত্র আমাকে দিয়ে দেয়। তো আমার না এগুলো দিয়ে বেশ অনেকটা দিন বলতে বছর চলে যায়। তো যেহেতু আমি 2 বছর পর বাপের বাড়িতে গেছিলাম, তো আমার এদিকে কিন্তু শুকনো লঙ্কা তো আমরা এমনিতে খাই না, শুধু ওই যে ফোড়নে দেওয়ার জন্য। আর আমরা কিন্তু সবসময় কী বলতো মশলা কিন্তু গোটাই কিনে নেওয়া আসা হয়, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সমস্তটা একসাথে তেলে আমি কিন্তু ভেজে এভাবে কিন্তু ভালো করে গুঁড়ো করে কৌটোতেই রেখে দিই। এগুলো কিন্তু অনেকটা দিন চলে যায়, আর এগুলো খেলে কিন্তু শরীরের জন্য অনেকটা ভালো। আর বাপের বাড়ির থেকে তোমাদেরকে তো শেয়ারই করিনি কী কী এনেছি, ভাবলাম ভিডিওর মধ্যে একটু একটু শেয়ার করব। এই যে বললাম তো হলুদ গুঁড়ো নিয়ে এসেছিলাম, আমাদের হলুদ চাষ করা হয়, তো সেখান থেকে মা আমাকে হলুদ গুঁড়ো দিয়েছে। আর এর আগেও এক কোটা নিয়ে এসেছিলাম, এই কোটোটা করে এক কোটা আমার 2 বছর চলে গেছে। 2 বছর পর আবারও গেছি, আবারও কিন্তু অনেকগুলো নিয়ে এসেছি। আর এখানেও দেখো অনেকগুলো হলুদ আছে, সেগুলোকে মিক্সি করলে অনেকগুলো গুঁড়ো বেরোবে। তো ভাবলাম এখন আর সময় নেই, কিছুটা বের করেছি আর কিছুটা আমি রেখে দিয়েছি, পরে যখন হাতে সময় থাকবে তখন এগুলোকে মিক্সি করে গুঁড়োটা বের করে নেব। এভাবে অনেক সময় আমাদের চলতে হয়, বুঝতে পারো। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো আমি করে থাকি, আমার বেশ ভালো লাগে। কি বলতো, বাজার থেকে কিনে আনলে গুঁড়োগুলো দেখতে বেশ সুন্দর, কিন্তু ওই যে যখন আমাদের বাড়িতে চাষ করা হয় গুঁড়োগুলো কিন্তু অতটা কালারফুল হয় না, কিন্তু কি বলতো আমাদের কিন্তু চলে যায়। যাই হোক, এদিকে ওই সমস্ত কাজগুলো করতে করতে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। সকালে রান্নাবান্না হয়ে যাবার পরও আমাদের গৃহিণীদের প্রচুর কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হয়। আমার যেহেতু খাটটাকে এ পাশে নিয়ে এসেছিলাম আর ফ্রিজের উপরে আমি কিছু ফুলদানি রেখেছিলাম, সেটা না একদমই পেছনে যে এই যে ছোট্ট র্যাকটা লাগিয়েছি এটার জন্য দেখাই যাচ্ছিল না, সেহেতু আমি তাকটাকে খুলে আরও উপর করে আমি লাগিয়ে দিয়েছি দেখতে যাতে ভালো লাগে। আমাদের ঘরে যেটুকু জিনিস আছে ওইটুকু জিনিস দিয়ে যদি আমরা ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি না, অল্প জিনিসও কিন্তু অনেকটা সুন্দর লাগে নিজের ঘরটাকে। আর এই যে আমি কিন্তু সমস্ত জিনিসগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। আমার ভাই এসেছে, ও বলেছে প্রায় 2টোর সময় আসবে, কিন্তু ও কিন্তু 11:30টার নাগাদ চলে এসেছে আমাদের বাড়িতে। তবে এদিকে আমার রান্নাবান্নার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো ভাবলাম চলো ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিই। তো দেখো এদিকে বাইরে ম্যাট্রেসটা একটু রোদে দিয়েছিলাম, কিন্তু রোদের তেজটা না এতটাই নেই, কিন্তু এতটা গরম লাগছে কি আর বলবো, ভ্যাবসা যে একটা গরম থাকে এরকম গরম। প্রায় অনেকটা দিন পর ম্যাট্রেসটা বাইরে দিয়েছি আর প্রচুর ধুলো জমে গেছে, যতই বাড়ি মারি ততই ধুলো বেরোয়। অনেকটা বাড়ি মেরে মেরে ধুলোগুলোকে বেশ কিছুটা বের করে নিয়েছি। আর এখন দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা যতক্ষণ গোছানো না থাকে ততক্ষণ একদমই ভালো লাগে না, সে কারণে বিছানাটা টান টান করে ঘরটাকে ভালো করে সমস্ত জিনিসগুলোকে আমি পরিষ্কার করে নিই। আমি কিন্তু প্রত্যেকটা দিন ডাস্টিংয়ের কাজটা করি, কারণ আমার সামনে বারান্দা নেই, খোলা বারান্দা বুঝতেই পারো। আর এখন তো প্রচুর হাওয়া দেয়, হাওয়ার সাথে ডিরেক্টলি এত পরিমাণে ধুলো আসে কি আর বলবো, সে কারণে আমাকে প্রত্যেকটা দিন মুছতে হয়। আমি এদিকে ঘরটরগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটাও কিন্তু মুছে নিয়েছি। ভাবলাম একটু ফাঁকাটা ছেড়ে দিই, তাহলে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে টুকিটাকি সংসারে কাজকর্মগুলো করতে করতে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে যায়। অনেকে কি বলতো আমাদের কাজগুলোকেই চোখেই পড়ে না, মনে করে বাড়িতে থেকে আমরা কী বা কাজকর্ম করি, কিন্তু এই যে একটা দিন বাড়িতে না থাকলে আমাদের তাহলে কীরকম অবস্থা হয় তোমরা তো দেখে বুঝতেই পেরেছো। তবে যাই হোক, আমি এদিকে কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আর আমিও চান করে চলে এসেছি। এখন খাওয়া দাওয়া করব। ওরা আমার জন্য বসে আছে, ভাই আর মা বলছে তুই চান করে আয় তারপরে খাবো। তো দেখো মাথাটাও শ্যাম্পু করেছি আজকে, কয়েকটা দিন ধরে এই যে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করছি না, তার মধ্যে কি বলতো মাথাটা শ্যাম্পু না করলেও ভালো লাগে না, তো সেহেতু মাথাটা একটু শ্যাম্পু করে নিয়েছি। আর বাইরে না একটু যে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর এদিকে খাওয়া দাওয়া করে ভাবলাম চলো ছেলের জন্য কয়েকটা ফল বের করে রাখি। আর দেখি আমার ভাইও না আম এনেছে, আমার বড় তো আম এনেছে, তো ফ্রিজ থেকে ওগুলো বার করব না, ভাবলাম যেহেতু ও এনেছে ওরগুলোই খাওয়াবো। আমার বড় পেয়ারা এনেছে, ও পেয়ারা এনেছে। তো দেখো এখন আমরা সবাই মিলে খাবো, তো ভাবলাম চলো কিছু কেটে নিই। আর এগুলো কিন্তু ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় 7:30 মতো বাজে। এত গরম পড়ছিল কি আর বলবো বন্ধুরা, সন্ধ্যার সময় এখনও কেউ কোনো কিছু টিফিন খায়নি। ভাইকে বলছিলাম কি খাবে, তো ভাই বলছে যে কিছুই খেতে ইচ্ছে করছে না। তো বলছিল যে একটু শরবত খেলে ভালো হয়। তো ভাই কিন্তু দোকান থেকে যে সমস্ত জিনিসগুলো লাগবে সমস্ত কিছু নিয়ে এসেছে। আর ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জল বের করে এই যে শরবত বানিয়ে নিচ্ছিলাম। গরমের মধ্যে সত্যি কথা বলতে এই যে শরবতটা খেলে না প্রাণটা মনে হয় রক্ষা পায়। আর মা, আমি আর ভাই খাবো, সেজন্য এই যে শরবত বানানো হয়ে গেছে। আমার ছেলে বসে আছে শরবত খাওয়ার জন্য। যেহেতু প্রচণ্ড ঠান্ডা সেহেতু ওকে দিচ্ছিলাম না, সাথে কিন্তু সিঙ্গারাও নেওয়া হয়েছে। তো সিঙ্গারাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লেগেছে, তো ওকে দিচ্ছিলাম আর কি। ও কিন্তু মাঝখানে যে তরকারিটা ও খেতে পারে না, আর উপরের যে খোসাটা সে কিন্তু ওটাই খায়। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেশ আনন্দ মজা করতে করতে রাত 11:30 বেজে গেছে। আর আজকে না সবাই এই ঘরে ঘুমাবো, জানো তো এত গরম পড়ছিল, তো আমার বরকে বলছিলাম এসিটার মধ্যে থেকে একদমই হাওয়া বেরোচ্ছিল না,
তাই বরকে বললাম এই যে জালিগুলোকে একটু পরিষ্কার করে দিতে। আর দেখো জালিগুলোকে একটু আলতো হাতে পরিষ্কার করে দিয়েছে, কারণ জালিগুলোর মধ্যে কোনো নোংরাই ছিল না। তবে যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো।